নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সবার চোখ যখন দুপুর বারোটায় পাকিস্তান এবং ভারতবর্ষের মধ্যে যে মিলিটারি স্তরে একটা আলোচনা হবে সিজ ফায়ার নিয়ে, চলবে কি থামবে, কে কি শর্ত আরোপ করবে, সবাই যখন আমরা নিমগ্ন সেই সব আলোচনায়, তার মধ্যে পাকিস্তানে ঘটে যাচ্ছে একটা মারাত্মক ঘটনা। বালুচিস্তান বালুচিস্তান নিয়ে আপনারা অল্প বিস্তর সবাই জানেন, আমরাও অল্প বিস্তর সবাই জানি জানি যে পাকিস্তানের মধ্যে বালুচিস্তান একটা আলাদা স্টেটহুড চাইছে এবং তারা আলাদা রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে চাইছে এবং ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ লাগলেই দুদিনের মধ্যে বালুচিস্তান স্বাধীনতা ডিক্লেয়ার করবে, এরকম একটা সংবাদ মাধ্যমে সংবাদ ছিল। আমি আজকের এই প্রেক্ষিতে বালুচিস্তানকে নিয়ে এলাম কেন জানেন? বালুচিস্তান এই প্রথম প্রকাশ্যে ভারত সরকারের সাহায্য চাইল, সরাসরি তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে সরাসরি সাহায্য চাইল। কখন চাইলো তার আগের একটা ঘটনা, সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিম রণাঙ্গনে যখন পাকিস্তান অকুপাইড কাশ্মীর কিংবা রাজস্থান কিংবা পাঞ্জাব কিংবা গুজরাট কিংবা আরবিয়ান সি যেসব জায়গায় উত্তেজনা সাংঘাতিকভাবে রয়েছে, যে কোনো সময় গোলাগুলি, ড্রোন নিক্ষেপ কিংবা মিসাইল নিক্ষেপ যখন প্রহর গুনছে, সময়ের অপেক্ষা করছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে পাকিস্তানের ভেতরে সামলাতে হচ্ছে একটা সাংঘাতিক সংকট। সেই সংকটের নাম হচ্ছে বালুচিস্তান। আপনারা জানেন এই বালুচিস্তানের সঙ্গে এই লড়াই দীর্ঘদিনের। পাকিস্তান মনে করে বালুচিস্তানের পেছনে ভারত সরকারের হাত আছে, ভারতের আর্থিক ফান্ডিং আছে এবং মিলিটারি ওয়েপন্স যে জোগাড় করছে বালুচিস্তান কাটসি ভারত সরকার, সেটা মনে করে পাকিস্তান। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে সবটাই জল্পনা কল্পনা স্তরে ছিল, কিন্তু বালুচিস্তান খুব ওয়েল অর্গানাইজড একটা টিম, ইংরেজিতে প্রেস বিবৃতি দেয় এবং সফিস্টিকেটেড আধুনিক শিক্ষিত ইংরেজদের মতো ইংরেজিতে কথা বলে। তো সেই বালুচিস্তান সারা পাকিস্তানের মধ্যে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ কিংবা পঞ্চাশ শতাংশ এরিয়া হচ্ছে বালুচিস্তানে, অর্থাৎ পাকিস্তানের যা ভূখণ্ড তার চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ এরিয়া হচ্ছে বালুচিস্তানের মধ্যে। কিন্তু তাদের জনসংখ্যা অর্থাৎ অরিজিনাল বালুচের সংখ্যাটা কিন্তু কম। বাইশ চব্বিশ কোটি যে নাগরিক আছেন পাকিস্তানে, তার মধ্যে আড়াই কোটি নাগরিক হচ্ছে বালুচিস্তানের। এই এই আড়াই কোটি নাগরিকের মধ্যেই কিন্তু তাদের বিদ্রোহী গ্রুপ কিন্তু সাংঘাতিক, মানে তারা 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 যে বালুচ ফাইটার্স বলে, বালুচ লিবারেশন আর্মি বলে যারা পরিচিত, তারা তারা গত পরশু দিন একসঙ্গে পাকিস্তান আর্মিকে একান্নটা জায়গায় অ্যাটাক করেছে। তাদের টোটাল গ্রুপ ছিল এক একাত্তরটা। বালুচিস্তানের বালুচ লিবারেশন আর্মির একাত্তরটা গ্রুপ মিলে একসঙ্গে যেসব জায়গায় পাকিস্তানের আর্মি আছে কিংবা পুলিশ স্টেশনস আছে, সেখানে একান্নটা জায়গায় একসঙ্গে অ্যাটাক করে। যখন ভারত পাকিস্তান লড়াই তুঙ্গে, সেই সময় ভেবে দেখুন একটা রাষ্ট্র ঘরের মধ্যে লড়ছে। ভারতবর্ষের কথা ভাবুন, যদি ভারতবর্ষের মধ্যে পাকিস্তানের সঙ্গে এই লড়াইয়ে ভারতবর্ষকে ধরুন দক্ষিণ রণাঙ্গনে বা পূর্ব রণাঙ্গনে কোনো একটি এই ধরনের গোষ্ঠীর সঙ্গে লড়াই করতে হচ্ছে, তাহলে ভারত কোথায় ফোকাস করতো? তাদের সঙ্গে লড়াই করতো না পাকিস্তানের সঙ্গে লড়াই করতো? ঠিক সেই অবস্থায় হচ্ছে পাকিস্তানের। পাকিস্তান এখন ভারতের সঙ্গে লড়াই করবে না বালুচ বাঁচাবে? বালুচ বাঁচানোর লড়াই কিন্তু পাকিস্তানের এই মুহূর্তে। সেই সময় দাঁড়িয়ে বালুচিস্তান কিন্তু একদম ফিউরিয়াস হয়ে গেছে। একান্নটা লোকেশনে একসঙ্গে পাকিস্তানে অ্যাটাক করে এবং একান্নটা লোকেশনের মধ্যে একান্নটাতেই পাকিস্তানের আর্মি কিংবা তারা পুলিশ তারা পিছু হটেছে, তারা পিছিয়ে গেছে, তারা সারেন্ডার করেছে, তারা অস্ত্র ছেড়ে দিয়েছে বালুচ লিবারেশন ফাইটার্সদের কাছে। এই ঘটনা আমাদের কাছে আসার পর আমার মনে হলো যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই খবরটা সমস্ত যুদ্ধের আবহে ভারত পাকিস্তানের বিভিন্ন রণনীতি আলোচনার প্রেক্ষিতে দাঁড়িয়ে এই তথ্যটা হারিয়ে যাচ্ছে। কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য, কেন ভারত পাকিস্তানের এই যুদ্ধের আবহে বালুচিস্তান পাকিস্তান যদি বাঁচাতে না পারে তাহলে তো পাকিস্তানের পক্ষে আরও সংকট বাড়বে এবং সেটা হারানোরটা হয়তো সময়ের অপেক্ষা। কেউ কেউ বলছেন আমরা এত দ্রুত সেই সিদ্ধান্তে যাচ্ছি না, কিন্তু আমার কাছে খুব রিমার্কেবল মনে হয়েছে যে এই যুদ্ধের আবহের মধ্যে দাঁড়িয়ে তারা সরাসরি যে প্রেস বিবৃতি দিচ্ছে, আমি চারটে প্যারা আপনাদের কাছে উল্লেখ করব যেখানে সরাসরি ভারতবর্ষের সাহায্য চাইছে। প্রথম যে প্যারাতে ভারতবর্ষের সাহায্য বালুচ লিবারেশন আর্মি তারা প্রকাশ্যে অন ক্যামেরা শুধু না, প্রেস বিজ্ঞপ্তি দিয়ে সেটা ওয়েবসাইটে আপলোড করে তারা বলছেন যে প্রথমত যে if we receive political, diplomatic and defence support from the world, specially from India, Baloch nation can eliminate eliminate this terrorist state, অর্থাৎ Pakistan, and lay the foundation for a peaceful, prosperous and independent Balochistan. অর্থাৎ সরাসরি ভারত এই মুহূর্তে যদি তাদের সাহায্য করে তারা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করবে। তারা প্রকাশ্যে প্রেস বিবৃতি দিয়ে অনেক ভাবনা চিন্তা করে এই সময় দাঁড়িয়ে এই প্রেস স্টেটমেন্টটা করেছে। ভারত কোনোদিন বালুচিস্তান নিয়ে প্রকাশ্যে কোনো বিবৃতি দেয় না, কিন্তু বালুচিস্তান প্রকাশ্যে বিবৃতি দিয়ে ভারতের সাহায্য চাইলে এটা আমার কাছে মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট, খুব রেলিভেন্ট এই সময়ের প্রেক্ষিতে দাঁড়িয়ে। দ্বিতীয় আরেকটা প্যারায় বালুচিস্তান লিখছে, মানে তারা বালুচ লিবারেশন আর্মি তাদের প্রেস বিজ্ঞপ্তি দিয়ে লিখছে, we tell India and other states of the region that the time has passed to believe in Pakistan's promises. Um, now in the time for sub, subcontinent and the world to take decisive action against this terrorist state, অর্থাৎ Pakistan. Pakistan has not only been a breeding ground for global terrorists, but also a center for state-sponsored development of deadly terrorist groups like Lashkar-e-Toiba, Jaish-e-Mohammed and I S I S. The I S I of Pakistan is the network behind the terrorism. কে বলছে? বালুচিস্তান, ভারত বলছে না। আমরা যে কথা সারা বছরের পর বছর বলছি, পাকিস্তানের মধ্যে বালুচিস্তান তারা প্রেস বিবৃতি দিয়ে পাকিস্তান যে টেররিস্ট স্টেট এবং এরা সমস্ত টেররিস্ট গ্রুপের ব্রিডিং গ্রাউন্ড, সেইটা বালুচিস্তান অফিসিয়ালি বলছে, অ্যানাউন্স করছে। ভাবতে পারছেন?
মানে পাকিস্তান কাদের সঙ্গে লড়বে? ভারতের সঙ্গে লড়বে না আগে বালুচিস্তানের সঙ্গে লড়তে হবে? ওদিকে খাইবার পাখতুন এরিয়া ক্ষেপে রয়েছে, তারা স্বাধীনতার জন্য লড়াই করছে, সিন্ধু প্রদেশের লোক ক্ষেপে রয়েছে, তাহলে পাকিস্তান কাদের নিয়ে লড়াই করবে? পাকিস্তানের মধ্যে যদি বালুচিস্তান সরাসরি ডেডলি টেররিস্ট স্টেট হিসেবে পাকিস্তানকে ডিক্লেয়ার করে দেয়, তাহলে তো লড়াইটা তার ঘরের মধ্যে আগে লড়া দরকার, ভারতকে ছেড়ে দিয়ে। এই পরিস্থিতি দাঁড়িয়ে আমি আরও দুটো প্যারা বালুচি বালুচ লিবারেশন আর্মি যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, আমার মনে হলো আপনাদের একটু পড়ে শোনানো দরকার। If Pakistan continues to be tolerated, then in the coming years, very existence of the state may lead to the ruin of the entire world. অর্থাৎ পাকিস্তানকে যদি অ্যালাউ করা হয় এখন, তাহলে সারা পৃথিবী ধ্বংস করবে পাকিস্তানের এই কাজ কারবারে। কে বলছে? পাকিস্তানের ভূখণ্ডে দাঁড়িয়ে বালুচ লিবারেশন আর্মি তারা প্রকাশ্যে এই বিবৃতি দিচ্ছে। চতুর্থ বিবৃতি, চতুর্থ পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেখানে পরিষ্কার বলছে, we assure India that if it takes the final decision to eliminate terrorist state of Pakistan, Baloch Liberation Army along with the entire nation is ready to attack from western border, will not only welcome this decision but but will become its practical and military arm. We are ready to surround Pakistan from both eastern and western fronts, and we are eager to drown this menace in its own blood. অর্থাৎ দুটো দিক থেকে আমরা পাকিস্তানকে চারদিক থেকে ঘিরে ফেলবো। কে বলছে? বালুচ লিবারেশন আর্মি। দেখুন, বালুচ লিবারেশন আর্মি সম্বন্ধে আমি যতটুকু খবর নিয়েছি, এরা কিন্তু ডেডলি টেররিস্ট, মানে ডেডলি মানে সাহসী টেররিস্ট বলা উচিত না, সাহসী বলা যেতে পারে। কারণ পাকিস্তান আর্মিকে যখন তারা এক একটা এক একটা শহর তারা আস্তে আস্তে করে যখন দখল নিচ্ছে, তার প্রথম যেটা করছে, তাদের ঘিরিয়ে রাখছে একদম, মানে যে স্কোয়াডকে দিয়ে, সেটা সেটা মানে প্র্যাকটিক্যালি মানে বম স্কোয়াড, আত্মঘাতী স্কোয়াড। তারা তারা যে কোনো পাকিস্তানি মিলিটারি ফোর্সের মধ্যে ঢুকে গিয়ে নিজেদের উড়িয়ে দিয়ে পাকিস্তানের এন্টায়ার ব্যাটালিয়নকে উড়িয়ে দিতে পারে। এই ধরনের ক্ষমতা সম্পন্ন লোকজন তাদের মধ্যে রয়েছে, আর তারাই শেষ পর্যন্ত ইউনাইটেড হয়েছে এই মুহূর্তে পাকিস্তান থেকে বালুচিস্তানকে মুক্ত করতে। ওদিকে ডুরান্ড লাইন নিয়ে আফগানিস্তানের সঙ্গে লড়াই, ওদিকে খাইবার পাখতুন নিয়ে লড়াই, ওদিকে সিন্ধু প্রদেশ নিয়ে লড়াই। তার মধ্যে পাকিস্তান চেষ্টা করছে আমেরিকাকে ধরে নিজেদের বাঁচানোর। কি পরিবেশ, কি পরিস্থিতি হবে জানি না। আজকে বারোটার সময় যে মিটিং হচ্ছে তার আউটপুট কী হবে জানি না। ভারত পাকিস্তান যুদ্ধ প্রলংড হবে কিনা জানি না, সিজ ফায়ার উঠে যাবে কিনা জানি না, সিজ ফায়ার আরও কিছুদিন ধরে কিছু আলোচনার প্রেক্ষিতে আরও কিছুদিন ধরে কন্টিনিউড হবে কিনা জানি না। সেগুলো সবগুলোই তো যা ঘটবে তার প্রেক্ষিতে হবে। কিন্তু এই বালুচ লিবারেশন আর্মি সরাসরি ভারতকে ডাক দেওয়া, এটা আমার কাছে মনে হচ্ছে এটা খুবই অর্থবহ। অর্থাৎ এতদিন ধরে পাকিস্তান বারবার করে বলছে বালুচিস্তানের পেছনে ভারতের হাত আছে, ভারত সরকার এবারে একটি শব্দ উচ্চারণ করেনি, কারণ না করেই কথা। কিন্তু সেই বালুচ লিবারেশন আর্মি সরাসরি ভারতকে আহ্বান জানাচ্ছে টু সাপোর্ট দেম। এই পরিস্থিতিতে যদি বালুচিস্তানকে ভারত সত্যিই সাপোর্ট দিয়ে দেয়, তাহলে পাকিস্তানের অবস্থাটা কী হবে ভাবতে পারেন। যদিও এখনও ভারত সরকার অফিসিয়ালি বালুচিস্তানকে কোনো রকম সাপোর্ট দেওয়ার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ নন এবং প্রয়োজনও নেই, কেন বালুচিস্তান সেলফ ডিপেন্ডেন্ট যতটুকু যা জানা গেছে, তারা নিজেরাই যথেষ্ট রসদ সংগ্রহ করেছে ওভার the years এবং তারা পাকিস্তানের সঙ্গে বুঝে নেওয়ার একটা জায়গা আছে। তা নাহলে ভাবুন, একান্ন একাত্তরটা গ্রুপ ইউনাইটেড হয়ে একান্নটা জায়গায় তাদের উড়িয়ে দিচ্ছে, কি পাকিস্তান গড়েছে এরা? পাকিস্তানের মধ্যে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে যে যেখানে দাঁড়িয়ে আভ্যন্তরীণ গৃহসংকটেই পাকিস্তান ডুবে যাবে। ভারত তো আছেই, ভারত ভারতের সঙ্গে লড়াইয়ে তারা পেরে উঠবে না সবাই জানে, কিন্তু শেষ পর্যন্ত একটা লড়াইয়ের চেষ্টা তো তারা দেবে, কিন্তু সেই লড়াইয়ের চেষ্টাটাও হবে না। আপনারা জানেন বালুচিস্তানের যে এরিয়া, সেই এরিয়ার মধ্যে থেকে যখন তাদের মিলিটারি যারা ডিপ্লয়েড ছিল, এতদিন ভারত সীমান্তে এত মিলিটারি ডিপ্লয়েড ছিল না, সমস্ত মিলিটারি নিয়ে গিয়ে বালুচিস্তানে বসিয়ে রেখেছিল। এবার খুব টেকনিক্যালি একটা সমস্যা হয়েছে পাকিস্তানে, সেটা হচ্ছে সেখান থেকে সমস্ত সৈন্য সামন্ত প্রায় আশি থেকে নব্বই শতাংশ আশি সৈন্য সামন্তকে তারা গাড়ি করে ওই বালুচিস্তান এরিয়া থেকে নিয়ে চলে এসেছে। বালুচরা তখন বাধা দেয়নি, বেরোচ্ছে বেরোক। তারপর যখন আর্মস অ্যামিউনিশনস এগুলো নিয়ে পাকিস্তান আর্মি সেখান থেকে নিয়ে আসতে গেছে, রসদ নিয়ে আসতে গেছে, তখন কিন্তু এইবার বালুচরা রাস্তা অবরোধ করে দিচ্ছে, গাড়ি উড়িয়ে দিচ্ছে। এবং এখন এমন একটা সংকটে পড়েছে যে বালুচিস্তান এরিয়ার মধ্যে পাকিস্তানের যা যা রসদ সংগ্রহ আছে বা সম্পদ আছে সেগুলো কিন্তু আলটিমেটলি তারা রক্ষা করতে পারবে কিনা সন্দেহ। তার কারণ ইতিমধ্যে পাকিস্তানের যেসব পুলিশ স্টেশন ছিল সমস্ত পুলিশ স্টেশনগুলো দখল করে নিচ্ছে এক এক করে বালুচরা, সেখানকার অস্ত্র তারা সমস্ত কেড়ে নিচ্ছে এবং পুলিশরা রণেভঙ্গ দিচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে। ফলত পাকিস্তান একটা সাংঘাতিক গৃহ সংকটের মধ্যে পড়েছে। আপনারা জানেন বালুচরা কিছুদিন আগে দুশো চল্লিশ জন একটি ট্রেন হাইজ্যাক করে নিয়েছিল, বাস মিলিটারি ভর্তি বাস সেটাকে উড়িয়ে দিয়েছিল। সাম্প্রতিককালে আপনারা জানেন চোদ্দো জন মিলিটারি নিয়ে বালুচিস্তানের পাহাড়ি এলাকা দিয়ে পাকিস্তানের একটি মিলিটারি কনভয় যাচ্ছিল, মানে একটি গাড়ি যাচ্ছিল, সে গাড়িটাকে পর্যন্ত বোম এক্সপ্লো আইইডি এক্সপ্লোশন করে উড়িয়ে দিয়েছে। শুধু নয়, সেই এক্সপ্লোশনের দৃশ্য দেখানোর জন্য পাহাড়ের ওপর থেকে তার ভিডিও তুলে সেটা আবার সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিয়েছে যে দেখো আমরা পাকিস্তানকে এইভাবে উড়িয়ে দিচ্ছি। আর ঠিক সেই আবহে দাঁড়িয়ে প্রেস বিবৃতি দিয়ে বালুচরা জানালো, যদি ভারত একটু সাহায্য করে আমরা স্বাধীন বালুচিস্তান ঘোষণা করব, এনি ডে এনি মোমেন্ট, আমরা অপেক্ষা করছি সময়ের জন্য। তার মধ্যে অফিসিয়ালি ডিক্লেয়ার করলো একাত্তরটা গ্রুপ মিলে একান্নটা জায়গায় সাকসেসফুলি ডমিনেট করলো বালুচিস্তানে। বালুচ সৈন্যরা পাকিস্তানকে মেরে সেখান থেকে হটিয়ে দিল। দেখা যাক সামনের কদিন নিশ্চিতভাবে বালুচিস্তান আরও শিরোপীড়ার কারণ হবে পাকিস্তানের। পাকিস্তান কতটা সেটা রেজিস্ট করতে পারে সেটাই এখন দেখার।